আজ লক্ষ্যকণ্ঠে যে গীতা পাঠের অনুষ্ঠান হয়েছে তা সত্যিই মনে রাখার মতো। সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপট থেকে দূরে সরে রেখে যদি আমরা শুধুমাত্র গীতা পাঠ অনুষ্ঠানকে নিয়ে কথা বলি, যদিও আমাদের এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে গীতা গবেষক তথা বিজেপির নেতা শংকর পাল, তবুও বলতেই হয় যে ব্রিগেডে একেবারে 4000 5000 নয়, 1 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে এবং সনাতনী ধর্ম সংস্কৃতিতে যা একেবারে প্রথম অনুষ্ঠান বলা চলে। এর আগে এত বড় গীতা পাঠের অনুষ্ঠান হয়নি। ব্রিগেডের মাঠে আজ জনসমাগম চোখে পড়েছে সকাল থেকে। অবশ্য অন্যদিকে টেট পরীক্ষাও ছিল এবং গীতা পাঠের অনুষ্ঠান দুটো একসঙ্গে হওয়ার জন্য বেশ কিছু সমস্যা তৈরি হওয়ার কথা আগে থেকেই গবেষকরা চিন্তাভাবনা করছিলেন, রাজনৈতিক বিশ্লেষকরা, কিন্তু সেই সমস্ত কথাই উপেক্ষা করেই আজ লক্ষকণ্ঠে গীতা পাঠ হয়েছে এবং সুষ্ঠুভাবেই সেই গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সেখানে থিকথিকে মানুষের ভিড়ও দেখা গেছে, প্রচুর মানুষ এবং ধর্ম অবলম্বনকারী মানুষদের, ধর্মভীরু মানুষদের সেই গীতা পাঠের অনুষ্ঠান নজর কেড়েছে। এ বিষয়ে গীতা গবেষক তথা বিজেপির নেতা শংকর পাল ব্রিগেডের ময়দান থেকে আমাদের কি সাক্ষাৎকারে কি জানাচ্ছেন আমরা আপনাদের শোনানোর চেষ্টা করব।
যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র ধনুর্ধর পার্থ।
হয়ে গেছে, যারা এসেছেন তলা থেকে তাদের নেমে যেতে অনুরোধ করছি।
আজ 24শে ডিসেম্বর লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে অংশ নিয়ে যদা যদা হি ধর্মস্য গ্লানিরকে মধ্য দিয়ে আমরা ধর্মের উত্থানের জন্য, হিন্দু জাগরণ, সনাতন সংস্কৃতির জন্য আজ ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডে আমি এসেছি।
সমস্ত মহারাজদের তাদের নির্দিষ্ট স্থানে মঞ্চে বসার অনুরোধ করছি। অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ করছি, মাইকটা দিন দয়া করে। সব সাধু মহারাজদের বলছি নির্দিষ্ট স্থানে বসুন, অযথা সামনে দাঁড়িয়ে থাকবেন না মহারাজরা।
আমি শংকর পাল, গীতা গবেষক, এবং একই সঙ্গে এই বার্তাও দিতে এসেছি যে আজকে 24-এর তারিখ থেকেই ব্রিগেডের ময়দান থেকে, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র থেকেই আগামী 2024-এর ধর্মযুদ্ধের যে শঙ্খনাদ, তার যে পথ, তা প্রস্তুত হলো।
সমস্ত ভলেন্টিয়ারদের বলছি তলায় চলে আসুন, মঞ্চ খালি করে দিন। তলার গানের অনুষ্ঠান শুরু করান, তলার গানের অনুষ্ঠান দয়া করে শুরু করান, 10 মিনিটের উপর লেট হয়ে গেছে।
শুধু এতটুকুই পার্থক্য, দ্বাপর যুগে কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে যোগেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, আর যুদ্ধের মাঠে প্রতিপক্ষ ছিল কৌরব আর পাণ্ডবেরা।
মঞ্চ থেকে নেমে আসুন, যাদের মঞ্চের প্রয়োজন নেই।
আজকের ব্রিগেডে এখানে কোনো কৌরব বা পাণ্ডব নেই, আমরা সবাই গীতা পাঠক। গীতা মে হৃদয়ম মম তস্মাৎ উত্তিষ্ঠ যশ লভস্য। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।